নেক্সট পর্বে আলোচনা ছিল বোর্ডের কানেকশান নিয়ে, তো সেই জন্য নিয়ে এলাম। এবার বোর্ডের কানেকশানটা কী করে কী হবে, তো দেখতেই পাচ্ছেন নিচে যে সুইচটি আছে ওটি 16 অ্যাম্পিয়ার নিতে পারবে, কিন্তু উপরে যে ফিউজটা ওটি 16 অ্যাম্পিয়ার নিতে পারবে না ওই ফিউজটা। তো আমাদেরকে এই বোর্ড থেকে ফিউজের কানেকশানটা পুরোটাই বাদ দিতে হবে, তাহলে এই বোর্ডটি ভালোভাবে সম্পূর্ণভাবে আমরা সবসময় ভালোভাবে চালাতে পারবো। তো কী করবেন, তো সুইচের নিচের পিনটিতে এই তারটি খুলে দিতে হবে, ফিউজের যে আউটপুট লাইনটি খুলে দিয়ে ফিউজের যে ইনপুট যে রেড তারটা আছে ফিউজে লাগানো, ওই তারটি সুইচের নিচে পুশ করতে হবে। কানেকশান করে দিলে তাহলে ফিউজটা ফলস হয়ে যাচ্ছে, ডাইরেক্ট লাইনটা চলছে। তো এতে কোনো অসুবিধা ছাড়াই ভালোভাবে চালাতে পারবেন এবং প্রবলেমও কম দেখা দেবে। মেন আজকের ভিডিওটি ছিল এটাই, তো বাকিটা নেক্সট পর্বে আবার দেখানো হচ্ছে, দেখুন ভালো করে আরও বুঝিয়ে দেবো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এটাই কানেকশান।